আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে আমরা ত্রিকোণমিতির সূত্রগুলো শর্টকাটে মনে রাখতে পারি বা শিখতে পারি সেই কলা কৌশল আজকে আপনাদের দেখাবো। তো এটা একটা ষড়ভুজ, ষড়ভুজের একটু ড্রয়িং দেখে নেই। এই তো এখন এই সি দিয়া যে অনুপাতগুলোর নাম আমরা জানছি, কস, কট, কসেক, সেগুলো এক পাশে বসবে, আর কসের বিপরীত সেক এটা এক পাশে, কসেকের বিপরীত সাইন এটা এক পাশে, কটের বিপরীত ট্যান এটা এক পাশে, মাঝখানে ধরে নিয়ে একটা ওয়ান আছে, আর এইখানে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। তাহলে এটা একটা ঘড়ির কাঁটার দিকে যদি আমরা ঘুরিয়ে নেই প্রত্যেকটা অনুপাতকে, যেমন প্রথমে আমরা এখানে পাইলাম এক নম্বর স্টেশনে সাইন স্কোয়ার থিটা, এরপরে পাইছি কস স্কোয়ার থিটা সমান ওয়ান, এটা একটা সূত্র। আবার যদি এখানে মাঝখানে ওয়ান আছে, এখন এটা ঘড়ির কাঁটার দিকে হলে প্লাস, কিন্তু ঘড়ির কাঁটার যদি বিপরীত দিকে হয় তাহলে মাইনাস। তাহলে শেষে আমরা পাচ্ছি cosec cosec square theta minus, এটার পরে পাচ্ছি এটাকে মাইনাস কট স্কোয়ার থিটা সমান ওয়ান, এটা একটা সূত্র। আবার ট্যান থেকে শুরু করে মাঝখানে ওয়ান, তারপরে এখানে সেক, তাহলে এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর স্টেশন। তাহলে প্রথমে পেলাম হলো ট্যান স্কোয়ার থিটা, এরপরে পেয়েছি প্লাস ওয়ান সমান সেক স্কোয়ার থিটা, বা এই ট্যানটা যদি এই পাশে যায় তাহলে ঋণাত্মক হবে, তাহলে sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে এটা একটা সূত্র। তাহলে আমরা এখানে তিনটা সূত্র কিভাবে সহজে মনে রাখা যায় বা আয়ত্তে আনা যায় সেটা দেখলাম। এগুলো দিয়ে আবার সাইড চেঞ্জ করার মাধ্যমে বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে সূত্র চেঞ্জ করা যায়। এরপরে আমরা দেখি যে গুরুত্বপূর্ণ যে সূত্রগুলো আমাদের প্রয়োজন। তাহলে প্রথমে এই পাশ থেকে আমরা যদি এই পাশে যাই, তো প্রথমে আমি পেলাম ট্যান থিটা, এরপরে মাঝখানে পেলাম ওয়ান, তাহলে সমান ওয়ান, শেষে পাচ্ছি কট, তাহলে কটটা নিচে হবে। এটা আসলে কৌশল। এখন আমি যদি এখানে স্কোয়ার দিই তাহলে এখানেও স্কোয়ার দিতে হবে, তাহলে এটাও সূত্র। এরপরে অনুরূপভাবে যদি আরেকটা দেখাই সাইন ওয়ান আর কসেক, তাহলে সাইন থিটা এইখান থেকে এখানে আসলাম ওয়ান পাইলাম, ওয়ান ভাগ কসেক থিটা, মানে প্রত্যেকটারই এইভাবে আমরা লিখতে পাবো। এরপরে যদি আরেকটা দেখাই, সেটা হলো সাইন থিটা সমান, আমি এখান থেকে এদিকে যাব, দুই ঘর যাব, তাহলে প্রথম ঘরে আমি পাইলাম কস, তাহলে সাইন থিটা সমান কস থিটা ভাগ কট থিটা। তো এইটা অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে গুরুত্বপূর্ণ যেইটা সেটা হলো ওই যে কটেরটা। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র, এই যে কট থিটা সমান লেখা যায়, এই এটা হলো আমি যদি এদিক থেকে যাই তাহলে প্রথমে আমার যেটা পাবো সেটা লবে বসবে কস থিটা, এরপরে কি পাচ্ছি এদিক থেকে যাওয়ার সময় সাইন পাচ্ছি সাইন থিটা, এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র। এরপরে যদি ট্যানেরটা দেখি তো ট্যান, এটা ট্যানের পরে হলো সাইন তারপর কস, তাহলে ট্যান লিখলাম, এরপরে পাচ্ছি হলো সাইন থিটা ভাগ কস থিটা, এটা একটা গুরুত্বপূর্ণ সূত্র। এছাড়াও আমরা এই এটা থেকে আরও বিভিন্ন সূত্র পেতে পারি, যেমন এইটা আর এইটা কি একে অপরের বিপরীত, তো বিপরীত দুইটা যদি গুণ হয় পরস্পরে tan theta into cot theta যদি গুণ হয় তাহলে ওয়ান হবে। কিভাবে আমরা একটু আপনাদের ভেঙে দেখাই। এই এইখানে যে পেলাম সাইন ভাগ কস, তাহলে এটা ট্যান সমান লেখা যায় সাইন ভাগ সাইন থিটা ভাগ cos theta into cot theta সমান লেখা যায় কস থিটা ভাগ সাইন থিটা। তাহলে এই সাইন আর এই সাইন কাটা গেল, এই সাইন এই সাইন কাটা গেল, তাহলে থাকলো কি ওয়ান। তাহলে এইটা বিপরীত দুইটা যদি গুণ করি তাহলে ওয়ান হয়। তাহলে এখানে এই সূত্রগুলো আপনাদের ক্লাস নাইন টেনে বেসিক পর্যায়ে লাগবে।